এক্সকিউজ মি, আমি কি তোমার নাম জানতে পারি? আমি আজাহার। আর তোমার নাম? যদি তুমি বলতে না চাও তো কোনো ব্যাপার না।
চলো বেটি।
আরে এই আন্টির আবার কি হলো? আমি তো ওকে বিরক্ত করছি না। So cute. Aunty, এটা কি আপনার মেয়ে?
হ্যাঁ, কিন্তু কেন?
আপনার মেয়ে আমার খুব পছন্দ, আমি ওকে বিয়ে করতে চাই।
কিন্তু
কোনো কিন্তু না।
আর বলো, বিয়ে করে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমরা দুজন খুব ভালো আছি।
তুমিও নাও।
আমাকে দিন।
আজাহার একটু বেশি বেশি করছে না তো?
চলো।
দেখলে ওর ওয়াইফের কত অহংকার, একটা কথাও বললো না।
কথা কিভাবে বলবে, ও তো বলতেই পারে না।
কিন্তু তুমি।
কোনো কিন্তু না।
দেখো, আমার মেয়ে না শুনতে পায় না কথা বলতে পারে। আল্লাহ, আমি কতটা ভুল ভেবেছিলাম।